হরে কৃষ্ণা। তো চলুন আজকে আমরা দেখে নিই টু ইন ওয়ান, একসাথে একই রকমের পদ্ধতির মাধ্যমে দুরকম আইটেম করে কিভাবে আত্মীয় পরিজনকে খুবই সন্তুষ্ট করতে পারবেন। তো দেখুন, এই হলো ছানার মহারানী ভোগ। এটা অত্যন্ত সুস্বাদু। এইভাবে বানালাম, আপনারা শেয়ার করুন। আর সাথে সাথে এখানে রয়েছে ছানা বড়ার কোপ্তা। দেখুন সুন্দরভাবে রয়েছে এগুলো। এগুলো আপনি বানিয়ে বাচ্চা কাচ্চাদের দিন, অসাধারণ আনন্দ উপভোগ করুন। তো দেখুন, আমি এখানে কিছু ছানার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে চান। এটা ছানা, আপনি জানেন আমার বাড়ির ছানা। ছানাটা আমি কাটিয়েছিলাম, ছানা কাটার পদ্ধতি আপনাদের শিখিয়েছি। ঠিক সেইভাবে ছানা কাটিয়ে আর একটু জলটা ঝারিয়ে এখানে আমি ঝুড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি মোল্ডিং করব। দেখুন, এতে আমি এখানে লবণ আছে, একটু হিং আছে, একটু জিরে আছে, একটু হলুদ আছে। এগুলো আমি সবগুলো একসাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইবারে আমি এর মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন একটুখানি, এটা বাইন্ডিং এর জন্য ময়দা, একদম অল্প। এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেবেন। সাধারণ ব্যাপার, দেখুন যে ভগবান এখানে আছে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা প্রতিদিন বাড়িতে দুধ খাই, আর সেই দুধের মধ্যে এরকম ছানা আছে, মাখন আছে, ঘি আছে, এগুলো কিন্তু আমরা অনেকেই দেখতে পাই না। তো ঠিক সেইভাবে অনেকে আমাদের সঙ্গে তর্ক করে, এটা কি আমরা ভগবানকে দেখতে পাচ্ছি না, আপনি কি শুধু ভগবান ভগবান করছেন, ভগবানকে দেখাই যায় না, আপনি অলীক কল্পনা নিয়ে চলছেন। ভগবান হচ্ছে বাস্তব, বাস্তব অলীক কল্পনা। স্ত্রী পুত্র পরিবার সবই একটা অলীক কল্পনা আছে। তো এখন দেখুন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে ছানার ছানা বড়ার কোপ্তা আর ছানার মহারানী, দুটো আইটেমের মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আপনারা যদি হাতের মাপটা ঠিক না রাখতে পারেন তো দেখুন এইভাবে লম্বা করে নেবেন, লম্বা করে নেবেন, খুব সহজ পদ্ধতিতে এইভাবে রাখবেন। রেখে তো এটা খুব বিখ্যাত আইটেম, ভক্তিচারু গুরু মহারাজ এটা খুব পছন্দ করতেন। বাণী প্রভু, বাণীনাথ প্রভু ওনাকে এই রান্না করে দিতেন। তো এটা হচ্ছে ছানার মহারানী।
অসাধারণ। এইভাবে ছানাটি একই সামগ্রী দিয়ে আরো অনেক কিছু দিয়ে করে, আমি খুব ছোট জিনিস দিয়ে করছি। এইভাবে করলাম। দেখুন, এখন আমি এখানে একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা ছোট ছোট করে পুর হিসাবে দিয়ে দিলাম, একটু লম্বা করে এর মধ্যে দিয়ে দিলেন। দিয়ে এটা হাতের সাহায্যে একটু তুলে তুলে একটু চেপে চেপে একটা শেপ করে দিন, গোল লম্বা শেপ, যেমন আপনার পছন্দ হয়। কর্নফ্লাওয়ারের উপরে একটু হলুদ দিয়ে দিলাম আর এক চিমটে এখানে লবণ দিয়ে দিলাম, ব্যাস। এখন আমার এখানে জল আছে, আমি হালকা একটু জল দিয়ে এটাকে গুলে নেব। এই এটাকে গুলে নেব পাতলা জল দিয়ে। এই দেখুন, একটা পাতলা জল, একটা জল গোলা করলাম, এগুলো তার মধ্যে ফেলে দিলাম, ফেলে দিলাম, একটু চুবিয়ে নিলাম। এটা কেবলমাত্র এটার জন্য, ওগুলো করতে হবে না। এই দেখুন কত সুন্দর লাগছে। এখন তেলটা আমার গরম হয়ে গেছে, দেখুন এক এক করে আমি তেলটার মধ্যে দিয়ে দিলাম। তো এই আইটেমটি আপনারা অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ বইয়ের মধ্যে পাবেন, ছানার মহারানী, সেখান থেকে আপনারা শেয়ার করতে পারেন। তো আমি এটা হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। দেখুন দেখুন এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এটা দুটো দফায় আমি এটা আপনাদের দেখাচ্ছি। আমি এর মধ্যে এই দুটো, আমার এটা অনেক আইটেম, দুটো শুকনো লঙ্কা দিলাম, সাথে সাথে এর সঙ্গে একটু হিং দিলাম, তারপরে একটু আদা আর শুকনো লঙ্কা। আমি দিয়ে দিলাম একটুখানি হলদি, একটুখানি জিরে, এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
এক চামচ, দু চামচ লবণ দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করে মশলা একটু ভেজে নিয়ে আমার একটু টমেটো গ্রাইন্ডিং করা আছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা একটু ভেজে কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে একটু আউট করতে হবে। আমি দিচ্ছি এর মধ্যে একটুখানি ঝাল লঙ্কা, অল্প একটু দিয়ে দিলাম। একটু ঝাল না হলে ভালো লাগবে না। অল্প একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস। লবণটা আর একটু লাগবে, লাগতে পারে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম, ব্যাস আমার এটা হয়ে গেল। ফুটে উঠলেই হয়ে যাবে, কাজ শেষ। এখন আপনারা দেখুন আমার আইটেম, দুটো আইটেম একসাথে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা বানান, খান, আত্মীয় পরিজনকে দিন, আর সুখে থাকুন, আনন্দে থাকুন। এই হচ্ছে আমার আজকে ছানা বড়ার কোপ্তা প্লাস ছানার মহারানী ভোগ। এখন এই যে আমি এটা আপনি জুসটা আলাদা করে করে রাখবেন, এই জুসটা দিয়েই আপনি অনেক অন্ন খেতে পারবেন, ডালের প্রয়োজন নেই। আর আমি এটাকে এই স্যুপটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিলাম। এই হলো আজকে রেসিপি ছানা বড়ার কোপ্তা। দেখুন খুব সুন্দর টাটকা ছানা দিয়ে এভাবে আপনি করতে পারেন। সাথে সাথে এই একই পদ্ধতিতে আপনি চটজলদি বানিয়ে ফেলতে পারেন। অসাধারণ একটা রেসিপি। শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ এই রেসিপিটি খুব পছন্দ করতেন। তো এই হচ্ছে আজকের রেসিপি। দেখুন ছানার মহারানী ভোগ, এটা অসাধারণ, দর্শনধারী তবগুণ বিচারী, অনেক সুন্দর স্বাদের এই রেসিপিটি আপনারা বানিয়ে বাচ্চা কাচ্চাদের দিন, অন্য কিছু আর তাদের দিতে হবে না। হরে কৃষ্ণ।